শ্রাবণ মাসের পঞ্চমী তিথি নাগপঞ্চমী। পৌরাণিক কাহিনী, দেবী মনসার মধ্যস্থতায় সর্পনিধন যজ্ঞের সমাপ্তি ঘটার কারণে এই দিন পবিত্র নাগপঞ্চমী হিসাবে পালিত হয়। লেক কালীবাড়িতে এই নাগপঞ্চমী উপলক্ষেই হবে বিশেষ পুজো।
এই পৌরাণিক কাহিনী থেকে কিন্তু এটা প্রচলন হয়ে এসছে। সেখানে কত কোনো কাহিনীর মাধ্যমে এই জিনিসটাকে উপস্থাপনা করা হয়েছে। এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথির নাম হিন্দু মতে হচ্ছে নাগপঞ্চমী। কথিত আছে, কুরুবংশীয় রাজা পরীক্ষিত তক্ষক নাগের কামড়ে মৃত্যু ঘটলে তার পুত্র জনমেজয় পৃথিবীকে একবারে সর্পশূন্য করে বলে একটা যজ্ঞের ব্যবস্থা করেছিল। সেখানে মন্ত্র উচ্চারণের মাধ্যমে কোটি কোটি সাপ ওই যজ্ঞনলে পুড়ে মরতে থাকে। এমন সময় জরৎকারু মুনি এবং মনসা দেবীর পুত্র আস্তিক এই নিষ্ঠুর যজ্ঞ বন্ধ করার জন্য জনমেজয়ের কাছে পৌঁছান এবং কি করেন না, তারই হস্তক্ষেপে জনমেজয় এই ভয়ঙ্কর যে কর্ম এর থেকে বিরত থাকে। সেই দিনটা সর্প, সেই দিনই সর্পযজ্ঞ বন্ধ হয়। সেই দিন ছিল শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী। সেই দিন থেকে এই পুজোর প্রচলন। আবার এইটা কিন্তু শুধু আমাদের ভারতবর্ষে না, নেপালেও কিন্তু এই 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 পুজো হয়ে থাকে, এই ব্রত পালন করা হয়। প্রাচীনকালে এক যৌথ পরিবারের সেখানে একজন অতি অবহেলিত বধূ নিয়মিত সযত্নে আটটা সাপকে দুধ কলা খাওয়াতেন। সেই সাপেরা দেবী মনসার কাছে গিয়ে অনুরোধ করতে থাকে যেন ওই বধূটিকে কৃপা করে তার দুঃখ হরণ করতে। অবশেষে একদিন মনসা দেবী করলেন কি না, সেই বধূর কাছে দেখা দেন এবং তার সমস্ত অঙ্গ উপযুক্ত সোনার গয়না ভরে দেন এবং তিনি জানান যে এই নাগপঞ্চমীর দিন তিনি ফণি মনসা গাছে অবস্থান করেন। এই দিন বাড়িতে এই গাছ এনে ভক্তরা পুজো করেন এবং পরিবারের মঙ্গলের জন্যে এই পুজো সাধারণত করে থাকে। তাতে কারোকে সর্পভয় তার তাদের থাকে না। এটা হচ্ছে মানে পুরাকালের থেকে বলে আসা হচ্ছে। সেই থেকেই নাকি নাগপঞ্চমীতে মনসা পূজারূপে এই ব্রতের প্রবর্তন হয়। আবার নাগপঞ্চমীর মাহাত্ম্য বিভিন্ন পুরাণের মধ্যে বর্ণনা করা হয়েছে। যেমন গরুড় পুরাণ মতে এই ব্রত পালনের সর্বাঙ্গীন কল্যাণ ও শান্তি লাভ হয়। আবার বৃহৎকর্ম পুরাণ এবং নারদ পুরাণে মতে এই ব্রতে সাপকে দুধ খাওয়ালে সর্পভয় থাকে না। তারপর কি না ভবিষ্যৎ পুরাণ, এই ভবিষ্যৎ পুরাণ কি বলছে না, এই ব্রত পালন যদি করা যায় তাহলে বজ্রপাত থেকে সে রক্ষা পাবে।
সুতরাং আবার গরুড় পুরাণের মতে এই ব্রত পালনে সব অমঙ্গল দূর হয়। বাংলা ছাড়া ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এই আজকের দিনে এই যে নাগ পূজার এবং মনসা পূজার এবং এই ব্রত পালনের একটা প্রচলন আছে। সুতরাং আমরা দেখলাম কি, আমরা দেখলাম যে এই নাগপঞ্চমীর দিন হচ্ছে একটা দিন যেদিনকে কিন্তু আমরা খালি সাপকে কেন রাখছি, সাপকে আমরা সবথেকে ভয় পাই, দেখলেই সাপকে মেরে দাও, অন্যান্য জীবকে এতটা আমরা কিন্তু হিংস্র হই না। কিন্তু তা নয়, কয়েকটা সাপ কামড়ায় বলে সব সাপকে মারাটাও কিন্তু ঠিক না। এইটা বোঝানোর জন্য যে প্রত্যেকের মধ্যে নিয়েই কিন্তু পৃথিবীর প্রয়োজন, পৃথিবীর মানুষকে প্রয়োজন নয়। মানুষ তার মতন করে পৃথিবীতে একের পর এক ধ্বংস করে বিভিন্নভাবে কাজ করে, তারপরে ইকোলজিক্যাল ব্যালেন্স নষ্ট ঠিক রেখে না রেখে এই কাজ করে যাচ্ছে, এটা বন্ধ হওয়া দরকার। সেই জন্যই হচ্ছে আজকে নাগপঞ্চমী বিশেষ মাহাত্ম্য। এই নাগপঞ্চমী থেকে আমরা এই শিক্ষা নিচ্ছি, খালি সাপকে নয়, কাউকে কিন্তু এইভাবে হত্যা করা যায় না। কেবলমাত্র হিন্দু ধর্মে না, এটা কিন্তু বৌদ্ধ ধর্মে এবং অন্যান্য ধর্মেও কিন্তু একই কথা বলে। এই হচ্ছে নাগ নাগ পঞ্চমী আমাদের ইয়ে তাৎপর্য। আমাদের লেক কালীবাড়িতে আগামীকাল এখানে যেহেতু ইয়ে মা মনসা প্রতিষ্ঠা আছেন এবং মা ইয়ে রয়েছেন, মা শিব রয়েছেন এবং তার যে সাপ রয়েছেন, তাদেরকে পুজো করার জন্য সব রকম ব্যবস্থা করা হচ্ছে এবং এই ব্রত পালন কালকে এখানে করা হবে এবং মানুষ আসবেন এবং এই ব্রত পালনের মাধ্যমে তাদের মঙ্গল কামনার জন্য করুণাময়ী কালীমাতা মন্দিরের মা মাকে তারা তাদের প্রার্থনা জানাবে। এই হচ্ছে আমাদের তাৎপর্য।
হিন্দু ধর্মে সাপের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিষ্ণু শেষনাগের উপরেই অনন্ত শয্যায় থাকেন। শেষনাগই নিজের ফনায় পৃথিবীকে ধরে রাখেন। আবার মহাদেবের গলায় জড়ানো থাকে বাসুকী নাগ।
আমাদের যে প্রাত্যহিক জীবন, তাতে আমরা যদি মনে করি শুধু মানুষের জন্যই পৃথিবী, আমাদের ভালো লাগাটাই এখানে প্রধান কথা, এই দৃষ্টিভঙ্গি একেবারেই ভুল। এটা বোঝাবার জন্য আমরা দেখি ভারতীয় ঋষি পুরাণকার যারা সমাজের ভালো চেয়েছেন, কখনো বোঝাতে চেষ্টা করেননি মানুষ তোমরা শুধু তোমাদের কথা ভাবো। যার জন্য একদিকে আমরা যেমন দেখি বৃক্ষরোপণ, উদ্ভিদ জগৎকে মান্যতা দেওয়া, তেমনই দেখি অবতার পর্যন্ত মৎস্য, কূর্ম, বরাহ এভাবে ধরে, অর্থাৎ জলচর প্রাণী, স্থলচর প্রাণী, উভচর প্রাণী, নভচর প্রাণী এবং সব প্রাণীর মধ্যেই দিয়েই তার প্রকাশ। সেই জন্য আমাদের নিজেদের সুবিধার্থে একদিকে যেমন জমি সংস্কারের জন্য গাছ কেটে ফেলছি, প্রাণী হত্যা করে খাদ্যের ব্যাপারটা বাদ দিলেও ইকোলজিক্যাল ব্যালেন্সের জন্য, নিজেদের সুবিধার জন্য, নিজেদের ভালো লাগার জন্য, নিজেদের মজার জন্য এই প্রাণী হত্যা করা, এটা কখনোই আমাদের মুনি ঋষি চিন্তক যারা ভালো চেয়েছেন তারা বলেননি। তারা বুঝিয়েছেন পৃথিবী শুধু মানুষের জন্য নয়, পৃথিবীর সর্বপ্রাণীর জন্য। প্রকৃতিতে এক একটা প্রাণী, আকাশে প্রাণী, জলে মাছ, এগুলো সৃষ্টি হয়েছে আমাদের সুবিধার্থে একেবারেই নয়। প্রকৃতির নিজের প্রয়োজন, এটা এদের প্রয়োজন আছে। সুতরাং সেদিক থেকে যদি আমরা দৃষ্টি না রেখে চলি আমরা হারিয়ে যাব। কিন্তু সাধারণ স্তরের চেতনার মানুষ সেটা তো বুঝতে চায় না। তাই ঋষিমুনিরা এক একটা ব্রত, এক একটা নিয়ম, তার মধ্যে দিয়ে মানুষকে শিক্ষিত করার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করেন। তোমরা এভাবে প্রাণী হত্যা করো না। আমরা সেটা খুব ভালোভাবে কিন্তু দেখতে পাই, শুধুমাত্র আমাদের হিন্দু ধর্মে নয়, বৌদ্ধ ধর্মে, জৈন ধর্মের মধ্যেও এই এটা কিন্তু প্রচলন আছে। আমাদের দশজনের মধ্যে যদি তিনজন মানুষ মনে করুন খারাপ, তাই বলে কি আমরা বলবো যে সব মানুষকে মেরে দাও? তেমনই সাপদের মধ্যে কিছু বিষধর সাপ তারা আছে বলে সব সাপকে মেরে দাও, এই ভাবনাটা মোটে একেবারেই অন্যায়। এই দিক থেকে আমাদের ফেরাবার জন্য, আমাদের চিন্তাকে সুনিয়ন্ত্রিত করার জন্য, আমাদের সুন্দরভাবে জীবনযাপনের কাঠামোটা তৈরি করার জন্যে আমাদের শুধুমাত্র মানুষের ক্ষেত্রে নয়, সরীসৃপের ক্ষেত্রে, পশুর ক্ষেত্রে, পাখির ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রেও সামগ্রিক যে দৃষ্টিভঙ্গি, তার এক একটা মস্ত বড় প্রতিফলন এই নাগপঞ্চমী। সুতরাং এটিকে একটি সংস্কার বা কেবলমাত্র সাপ পুজো বলে ছোট করে ভাবলে হবে না। এর থেকে কি বুঝতে হবে না, আমাদের কাছে কিন্তু একটা বার্তা দেয়া যাচ্ছে, যেটা যেমন যেমন খুশি নিজেদের মতন প্রয়োজনে প্রাণী হত্যা, এ পথ একা ঐকান্তিক নিজের মঙ্গলের পথ একেবারেই ভুল। তারই বার্তাই বহন করছে আজ এই নাগপঞ্চমী। হনুমান মূর্তিতে পুজো, গণেশের শরীরে হাতি মস্তক, এগুলো একটাই বার্তা বহন করছে, প্রাণী মাত্রই ধ্বংস করে দেওয়া কখনোই উচিত নয়। এ হলো নাগপঞ্চমীর মধ্যে দিয়ে ফোটা ফুটে ওঠা বার্তা।
প্রচলিত বিশ্বাস, নাগপঞ্চমী তিথিতে নাগরাজ, অষ্টনাগ এবং দেবী মনসার আরাধনায় দেবী মনসা এবং নাগরাজের অশুভ দৃষ্টি থেকে নিস্তার পাওয়া যায়। অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ।